দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। নয়াদিল্লি স্টেশনে কুম্ভগামী পুণ্যার্থীদের ভিড়ে পদপিষ্ট, মৃত্যু বেড়ে 18, আর্থিক সাহায্যের ঘোষণা কেন্দ্রের। পুণ্যার্থীদের অনিয়ন্ত্রিত ভিড়, গুজব, অব্যবস্থা। নয়াদিল্লি স্টেশনে সার্বিক সিস্টেম ফেলিওরের জেরে চলে গেল অন্তত 18টি প্রাণ। শনিবার রাতে নয়াদিল্লি স্টেশনে হুড়োমুড়ি এবং পদপিষ্ট হওয়ার ঘটনায় এ পর্যন্ত 18 জনের মৃত্যু খবর পাওয়া গিয়েছে। এদের মধ্যে 11 জন মহিলা এবং 4 জন শিশু। আহত অবস্থায় বহু মানুষ এখনো হাসপাতালে চিকিৎসাধীন। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জানা যাচ্ছে, শনিবার রাতে মহাকুম্ভে যাওয়ার জন্য নয়াদিল্লি স্টেশন থেকে ট্রেন ধরতে ভিড় জমিয়েছিলেন শয়ে শয়ে যাত্রী। গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন আসতে দেরি হচ্ছিল, তখন গুজব ছড়ায় দুটি ট্রেন বাতিল করা হচ্ছে। যদিও রেল কর্তৃপক্ষের তরফে এ বিষয়ে কোনো রকম ঘোষণা করা হয়নি বলেই দাবি। এই অবস্থায় 13 ও 14 নম্বর প্ল্যাটফর্মে ভিড়ের চাপ ব্যাপকভাবে বেড়ে যায়। পরিস্থিতি মুহূর্তের মধ্যেই ভয়াবহ আকার নেয়। পদপিষ্ট হয়ে আহত হয় বহু মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
10 দিনেই কোটি টাকার স্বপ্ন চুরমার, আরও 116 জন ভারতীয়কে ফেরত পাঠালো আমেরিকা। মাথাপিছু 45 লক্ষ টাকা খরচ করে আমেরিকা পাড়ি দিয়েছিলেন দুই ভাই। মায়াবী মার্কিনী স্বপ্ন কিনতে পরিবার খরচ করেছিল প্রায় 1 কোটি টাকা। মাত্র 10 দিনেই ভেঙে চুরমার হয়ে গেল সেই স্বপ্ন। হাতে হাতকড়া পরে আমেরিকার সামরিক বিমানে চেপে শনিবার রাতে দেশে ফিরতে হলো পাঞ্জাবের সিং পরিবারের দুই সন্তানকে। তবে তারা একা নন, একসঙ্গে C-70 সামরিক বিমানে চেপে আমেরিকা থেকে দেশে ফিরেছেন আরও 116 জন অবৈধ ভারতীয় অভিবাসী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামানায় এটা দ্বিতীয় দফা অবৈধ অভিবাসী বহিষ্কার।
বদলে গেল ছবি। কার্তিক আরিয়ানের উথাল পাথাল প্রেম এবার কিসিক গার্লের সঙ্গে। একে তো ফাগুন মাস, দারুণ এ সময়, তার উপর সদ্য প্রেম দিবস গিয়েছে, বাতাসে ভরপুর ভালোবাসার গন্ধ। এমন পরিবেশে কার্তিক আরিয়ান শ্রীলীলাকে জুটি বানিয়ে উপহার দিলেন পরিচালক অনুরাগ বসু। তা আশিকি 3 এখন টক অফ the town. তৃপ্তি ডিমরিকে সরিয়ে পুষ্পা 2 এর কিসিক গার্লকে এনে বাজিমাত করেছেন তিনি। রাহুল রায়, অনু আগরওয়াল, পরিচালক মহেশ ভট্টের হাত ধরে রূপোলি পর্দায় যে উথাল পাথাল প্রেমের গল্প বলা শুরু করেছিলেন সিদ্ধার্থ রায় কাপুর এবং শ্রদ্ধা কাপুর হয়ে, সেই ব্যাট এবার কার্তিক শ্রীলীলার হাতে। ছবির প্রথম প্রচার ঝলক বলছে মুক্তির আগেই পরিচালকের ছবি হিট। হিট নয়া জুটিও, অন্তত দর্শকের তাই অনুমান। এলোমেলো চুল, এক মুখ দাড়ি গোঁফ, হাতে গিটার। আলো আঁধারিতে কার্তিক গেয়ে উঠেছেন একদা ভীষণ চেনা সেই গান তু মেরি জিন্দেগি হ্যায়। ছবির প্রথম ঝলকে কোথাও ছবির নাম লেখা নেই। গানে গানে কার্তিক জানিয়েছেন, তুহি প্যার তুহি চাহত তুহি আশিকি হ্যায়। রাতারাতি ভাইরাল আশিকি 3-র এই ঝলক। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।